আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদের নামাজ পড়তে গিয়ে ঈদগাহে প্রথম হবে ঈদের নামাজ, তার আগে কোনো নামাজ নেই, কোনো নফল নেই। তবে যদি মসজিদে হয় তাহলে তাহিয়াতুল মসজিদ পড়ে বসতে হবে। এবারে যারা বসবে তারা তাকবীর পড়বে, নিজে নিজে তাকবীর পড়বে। এই ক্ষেত্রে জামাতি তাকবীর একজন বলবে, তারপর সবাই বলবে পেছনে পেছনে, এটা জামাতি তাকবীর। এইভাবে মাইকে তাকবীর দেওয়া, সমস্বরে তাকবীর বলা ইত্যাদি বিদাত। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না। সব নিজে নিজে তাকবীর বলবে, নিজে নিজে তাকবীর, সবাই নিজের জিকিরে থাকবে। জামাতি ভাবে এইভাবে তাকবীর করবে না। তারপরে কাউকে উঠিয়ে গজল বলানো, কাউকে উঠিয়ে বক্তৃতা করানো, এটা আরেকটা বিদাত। তার মানে বক্তৃতার আগে বক্তৃতা, অথচ প্রথমে হবে নামাজ, ঈদের নামাজ হবে, তারপরে খুতবা হবে, বাস খুতবার পরে নামাজ শেষ হয়ে গেল। কিন্তু আগে করণীয় কিছুই নেই। মানুষ মানুষের অপেক্ষা করে এইরকম করে যে সময়টা কাজে লাগানো হোক, কিন্তু যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, ভালো মনে করেননি, সেটা আমাদের ভালো মনে করাটা বিদাত হয়, ঠিক হয় না। তো এই জন্য মানুষকে সতর্ক হওয়া দরকার। কোনোভাবেই কোনো কিছুতে অতিরঞ্জন করা যাবে না, কিছু বাড়ানো যাবে না, কিছু যুক্ত করা যাবে না। ঈদের নামাজের আগে যেহেতু কিছু নেই, না বক্তৃতা, না গজল, আর না সমস্বরে তাকবীর পাঠ, তখন এগুলো থেকে দূরে থাকা দরকার মানুষকে।